আজকের যে সত্য ঘটনাটা শোনাবো সেটা মধ্যপ্রদেশের একটা ঘটনা। মধ্যপ্রদেশের ধার জেলাতে পল্লবী সোলাঙ্কি বলে একটা মেয়ে থাকতো। সে পড়াশোনা শেখার পরে দু হাজার আঠেরোতে এমপিতে পুলিশ কনস্টেবল পদে নিযুক্ত হয়। দু বছর চাকরি করার পরে দু হাজার কুড়িতে ডিসেম্বর মাসে তার বাড়ির লোকজনেরা ভালো ছেলে দেখে বিয়ে ঠিক করে। সেখানকার একটা নিয়ম আছে যে বিয়ের যে প্রথম কার্ড সেটা মন্দিরে গিয়ে দিয়ে আসতে হয়, মানে মন্দিরে যে সমস্ত লোকজনেরা থাকে, মানে পুজো আচ্চা করে, তাদেরকে কার্ডটা দিয়ে আসতে হয়। কার্ড দেওয়া শুরুটা মন্দির থেকেই করতে হয়। তো ঘটনার দিন পল্লবী নিজের ফ্যামিলির সাথে কারে করে গেছিলো মন্দিরে। মন্দিরে কার্ড দিয়ে দেওয়ার পরে যখন ফিরে আসছিল, তো একটা বাইকে করে একটা ছেলে খুব কাছ থেকে এসে পল্লবীকে গুলি করে, ঘাড়ে গুলিটা লাগে। পরক্ষণেই লোকজনেরা চাইছিল ছেলেটাকে ধরে ফেলতে, কিন্তু তার আগেই ছেলেটা পিস্তলটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে নিজের বুকে একটা গুলি করে। সঙ্গে সঙ্গে তাদের দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে পল্লবী কিছুদিন পরেই ঠিক হয়, আর একটু বেশি সময় লাগে ছেলেটার ঠিক হতে। ছেলেটা যখন ঠিক হয়ে যায় তখন জানা যায় যে ছেলেটার নাম করণ ঠাকুর। দুজনেই সুস্থ হয়ে যায়, সেরে যায়, দুজনের হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে যায়। পল্লবী ডিসচার্জ হয়ে নিজের বাড়ি যায়, আর করণ ঠাকুরকে পুলিশ অ্যারেস্ট করে, পুলিশ নিজের সঙ্গে নিয়ে চলে যায়। এই ঘটনা ঘটার পরে এই ঘটনাটা যখন পল্লবীর শ্বশুরবাড়ির লোকজনেরা শোনে, তারা বিয়েটাও ক্যান্সেল করে দেয়। এদিকে পল্লবীর ট্রান্সফার হয়ে যায় মধ্যপ্রদেশের ব্যাবরা বলে একটা জায়গা আছে সেখানে, ভোপালের কাছাকাছি সেই জায়গাটা। সেখানে গিয়ে সে একটা কোয়ার্টার পায়। কোয়ার্টারে সে একাই থাকতে শুরু করে। তার কোয়ার্টারের থেকে কিছু দূরেই সে যে পুলিশ স্টেশনে কাজ করত, সেই পুলিশ স্টেশনেরই যে সাব ইন্সপেক্টর, তার কোয়ার্টার ছিল। সাব ইন্সপেক্টরের নাম ছিল দীপঙ্কর গৌতম। সে খুব ভালো একটা ছাত্র ছিল। প্রথমে সে টিচার ছিল, তারপরে সে পরীক্ষা দিয়ে সাব ইন্সপেক্টর পদে নিযুক্ত হয়। তারপরে সে আরও নিজের উন্নতির জন্য ইউপিএসসি পরীক্ষাতে বসার জন্য সে প্রিপারেশান নিচ্ছিল। সারাদিন সে পড়াশোনাই করত।
কিন্তু দুজনের অফিসে দেখা হতো, তারপরে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়, ঘনিষ্ঠতা হয়। দুজনের কোয়ার্টারও খুব কাছাকাছি ছিল। দুজনেই নিজেদের ফ্যামিলি থেকে অনেকটা দূরে একা থাকতো, তাই দুজনের কাছাকাছি আসতে কোনো অসুবিধাই হয়নি। দুজন মাঝে মাঝেই কোথাও ঘুরতে যেত, সিনেমা দেখতে যেত, এইভাবেই তাদের সময় কাটছিল। আরও একটা ব্যাপার বলে রাখি, দু হাজার একুশ সালে সাব ইন্সপেক্টর দীপঙ্কর গৌতমের কিন্তু বিয়ে হয়ে গেছিলো একটা সরকারি স্কুল টিচারের সাথে, কিন্তু সে ইউপিতে পোস্টিং ছিল তার, সে ইউপিতে থাকতো, নিজের হাজব্যান্ডের কাছে থাকতো না। দীপঙ্কর গৌতম আর পল্লবী সোলাঙ্কি দুজন কাছাকাছিই থাকতো, সেই জন্য তাদের দুজনের মধ্যে একটা প্রেম সম্পর্ক তৈরি হয়। এদিকে দু হাজার তেইশে জেল থেকে বেরোয় করণ ঠাকুর। করণ ঠাকুর জেল থেকে বেরোনোর পরে সে খোঁজ করতে করতে পৌঁছায় পল্লবীর কাছে। পল্লবীর সাথে করণের কথা হয়। ইতিমধ্যেই কিন্তু পল্লবী আগেই জানতে পেরেছিল, যে সময় করণ তাকে গুলি করেছিল তখন সে জানতে পেরেছিল করণ মনে মনে তাকে খুব ভালোবাসে। করণ যখন জানতে পারে যে পল্লবীর বিয়ে ঠিক হয়ে গেছে, সে খুব দুঃখ পায়। ডিসেম্বর মাসেই তার বিয়ে ছিল শেষের দিকে, সেই জন্য দুই ডিসেম্বর দু হাজার কুড়িতে সে প্রথমে পল্লবীকে তারপরে নিজেকে গুলি করে, কারণ পল্লবী যদি বেঁচে না থাকে তাহলে সেও বাঁচবে না, এই উদ্দেশ্যেই সে গুলিগুলো চালিয়েছিল, কিন্তু দুজনই বেঁচে গেছিলো। আর করণ চলে গেছিলো জেলে। করণ সমস্ত ব্যাপারটা পল্লবীকে বলে, পল্লবী কিন্তু তার আগে থেকেই পুরো ব্যাপারটা জেনে গেছিলো। এবার পল্লবী কিন্তু করণের প্রেমে পড়ে, দুজনের মধ্যে আবার প্রেম সম্পর্ক তৈরি হয়। পল্লবী একা থাকতো বলে করণের কোনো অসুবিধাই হয়নি, মাঝে মাঝেই সে এসে পল্লবীর কাছে থাকতে শুরু করে। ওখানে থাকাকালীন করণ ঠাকুর বুঝতে পারে যে দীপঙ্কর বলে যে ইন্সপেক্টর আছে তার সাথে পল্লবীর কোনো একটা সম্পর্ক নিশ্চয় রয়েছে। এদিকে দীপঙ্করেরও সন্দেহ হচ্ছিল যে পল্লবীর সাথে কোনো একটা ঘটনা করণের আছে। করণের ব্যাপারটা সেও কিন্তু জানতে পেরেছিল, দুজন দুজনের ব্যাপারটা জানতে পেরেছিল। তারপরে দীপঙ্কর এটাও জানতে পারে যে পল্লবীকে করণ গুলি চালিয়েছিল এবং নিজেও সুসাইড করার জন্য নিজেকেও গুলি চালিয়েছিল। এই ব্যাপারগুলো সমস্ত জানার পরে পল্লবী মনে মনে ঠিক করে যে দীপঙ্কর তো ম্যারেড, তার থেকে ভালো সে করণের সাথেই বিয়ে করবে বা আগামী জীবনটা সে করণের সাথেই কাটাবে। এইটা ভেবে করণ আর পল্লবী দুজনেই ঠিক করে যে একদিন তারা দীপঙ্করকে ডেকে ব্যাপারটা বুঝিয়ে দেবে। দীপঙ্করকে একটা জায়গায় ডাকা হয়। দীপঙ্করের মনে হয় যে করণ যখন একটা ডেঞ্জারাস মানুষ, সে গুলি চালিয়েছিল নিজেকে, পল্লবীকে, তো সে হয়তো তাকেও মেরে ফেলতে পারে। সে ভয়ে ভয়েই কিন্তু কি কথা বলছে পল্লবী সেটা জানার জন্য যায়। পল্লবী কিন্তু খুব মিষ্টি করে রিকোয়েস্ট করে যে তুমি এসো একবার দেখা করো, কিছু কথা আছে তোমার সাথে। তো যে নির্দিষ্ট জায়গাটা, সেই দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ঘটনাটা, দুপুরবেলায় দেড়টার সময় তারা ডাকে। তো তারা অলরেডি মানে করণ ড্রাইভারের সিটে ছিল আর মেয়েটা তার পাশের সিটে ছিল। তারা দুজন ওয়েট করছিল যে কখন ইন্সপেক্টর দীপঙ্কর আসবে। দীপঙ্কর একটা বাইক নিয়ে আসে, সামনে দাঁড়ায়। তো তিনজনের মধ্যে কথাবার্তা হয়। করণ বলে যে আমি কিন্তু খুব রাগী, আমার ব্যাপারে নিশ্চয় তুমি সব জানো, পল্লবী আর আমার মধ্যে যদি কেউ আসে আমি কিন্তু তাকে একদম ছাড়বো না। তার বুকে একটা পল্লবীর নামে ট্যাটু ছিল, সেটাও সে দীপঙ্করকে দেখায়। দীপঙ্কর বোঝে যে তার এবার পল্লবীর জীবন থেকে সরে আসার সময় হয়েছে। সে বেশি কথা না বাড়িয়ে সে বলে ঠিক আছে, কিন্তু একটা কথা বলে সে পল্লবীকে যে পল্লবী, আমাদের দুজনের দু বছরের সম্পর্ক, তুমি এটা কিভাবে এই একটা কথায় ভেঙে দিতে পারো। এটা বলেই সে নিজের বাইক নিয়ে চলে যায়। এদিকে তারা দুজন আবার কারে এসে বসে। বসার পরে দুজন দুজনের দিকে তাকায়। তারপরে হঠাৎ করে খুব জোরে প্রায় একশো কিলোমিটার গতিতে গাড়িটা ছুটিয়ে নিয়ে গিয়ে করণ সাব ইন্সপেক্টর দীপঙ্করকে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে সে ছিটকে উপর দিকে চলে যায়। তারপরে আবার সে সেই গাড়ির ওপর এসে পড়ে, কিন্তু তারা গাড়ি থামায়নি। সেই মানুষটাকে টানতে টানতে প্রায় তিরিশ মিটার মতো এগিয়ে যায়। যাওয়ার পরে তারা গাড়ি থেকে নেমে সামনেই ভোপালের একটা পুলিশ স্টেশন, সেখানে যায়। গিয়ে পল্লবী বলে যে আমি একজন কনস্টেবল, আমার গাড়িতে আমার বন্ধু আর আমি ছিলাম, তো হঠাৎ করে বাই চান্স আমাদের অনিচ্ছা সত্ত্বেও একটা বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তাই জন্যে আমি এটা বলতে এসেছি, স্যালেন্ডার করতে এসেছি। তো সে সমস্তটা ওখানে লিখিয়ে দেয়। দেওয়ার পরে তারা দুজন কিন্তু আবার চলে যায়। এদিকে একটা সিসিটিভি লাগানো ছিল যে জায়গাটাতে এই ঘটনাটা ঘটছে, দূরে একটা পেট্রোল পাম্প ছিল, কিন্তু পেট্রোল পাম্পের যে সিসিটিভি সেটা কিন্তু এদিকেই ঘোরানো ছিল, পুরো ব্যাপারটা সেখানে রেকর্ড হয়ে গেছিলো। সিসিটিভিতে বোঝা যায় যে ড্রাইভার ওই ধাক্কাটা হওয়ার পরেও গাড়ি না থামিয়ে আরও স্পিডে গাড়িটা চালিয়েছিল প্রায় তিরিশ মিটার মতো।
সমস্ত ব্যাপারটা জানাজানি হয়। জানাজানি হওয়ার পরে পুলিশ আবারও করণ ঠাকুরকে আর পল্লবী সোলাঙ্কিকে দুজনকেই অ্যারেস্ট করেছে। আর স্কুল টিচার ছিল দীপঙ্করের ওয়াইফ, সে কিন্তু মেনে নিতে রাজি নয় যে তার হাজবেন্ড কোনো অন্য মহিলার সাথে প্রেম করত, কারণ তার কোনো দিন সন্দেহ হয়নি বা তার বর কোনো দিন তাকে এই ধরনের কোনো কথাই বলেনি। আর ইন্সপেক্টর দীপঙ্করের যে বাবা, সে তো বিশ্বাসই করতে পারছে না যে তার ছেলে আর এই পৃথিবীতে নেই। আর করণ ঠাকুর যে পল্লবীর জন্য বারবার দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে, তার কিন্তু আর পল্লবীকে পাওয়া হবে না। তাদেরকে বাকি জীবনটা হয়তো জেলেই কাটিয়ে দিতে হবে আলাদা আলাদা।